তো এখন আমাদের সম্মুখে যে বিষয়টা আসছে সেটা হলো গজল। এখন গজলের প্রথম পর্ব, প্রথম নম্বর নাম মোহাম্মদ সাদিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, আসিত ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজান ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, আসিত ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজান ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, আসিত ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজান ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের ছোট্ট ভাই মোহাম্মদ সাদিক হোসেন খুব সুন্দরভাবে একটি নাত পরিবেশন করে শুনিয়েছে। এবং আমরা সবাই ওনার জন্য দোয়া করব যেন মহান রব্বুল আলামিন এর থেকে আগামী থেকে আরো বড় বড় স্টেজে আমাদের ছোট্ট ভাইকে নাত পড়ার তৌফিক দান করেন। সবাই বলুন আল্লাহু আমিন।